আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুরূদ শরীফ পড়ার ফজিলত। দুরূদ শব্দের অর্থ, দুরূদ পার্সি শব্দ, এর অর্থ শুভকামনা বা কল্যাণ প্রার্থনা। ধর্মের পরিভাষায় দুরূদ বলতে বোঝায় আস-সালাত আলান নবী, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য শুভকামনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণের সময় সর্বদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহর শান্তি বর্ষিত হোক তার উপর বলা হয়। এটি একটি দুরূদ। আল্লাহর কাছে ইবাদত বন্দিগি গ্রহণযোগ্য করতে পরম ভক্তি ও ভালোবাসা ভরা অন্তরে নিবিষ্টভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করা একটি নেক আমল। দোয়া কবুলের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা অত্যন্ত জরুরি। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর দরবারে ইবাদতের বিনিময় সুনিশ্চিত হয়। দুরূদ পড়া এমন এক ইবাদত যা আল্লাহর অবশ্যই কবুল করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ ও তার ফেরেশতারা ও নবীর জন্য দোয়া করেন। হে বিশ্বাসীগণ, তোমরা নবীর জন্য দোয়া করো ও পূর্ণ শান্তি কামনা করো। দুরূদ শরীফ হযরত কাব ইবনে ওজারা রাদিয়াল্লাহু বলেছেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনার উপর আমরা কিভাবে দুরূদ পড়ব? তিনি বলেন, বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরের উপর এইরূপ রহমত নাজিল করো যেমনটি করেছিলে ইব্রাহিম ও তার বংশধরের উপর। নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও সম্মানীয়। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরের উপর রহমত নাজিল করো যেমন রহমত নাজিল করেছিলে ইব্রাহিম ও তার বংশধরের উপর। নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও সম্মানীয়।
দুরূদ শরীফ পড়ার ফজিলত। দুরূদ শরীফ পড়ার ফজিলত অপরিসীম। একদিন এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নামাজ পড়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করো এবং আমার উপর রহম করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ওহে মুসল্লি, তুমি খুব তাড়াহুড়া করেছ। শুনো, যখন তুমি নামাজ পড়বে তখন প্রথমে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করবে, তারপর আমার উপর দুরূদ পাঠ করবে এবং সবশেষে নিজের জন্য দোয়া করবে। ভক্তির সঙ্গে দুরূদ শরীফ পড়লে বান্দার গুনাহ মাফ করা হয়। দুরূদ পাঠের অশেষ সওয়াব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর মাত্র একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন এবং কমপক্ষে তার 10টি গুনাহ মাফ করেন, তার আমলনামায় 10টি সওয়াব লিপিবদ্ধ করেন এবং আল্লাহর দরবারে তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করেন দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সেই ব্যক্তি নাক মাটিতে ঘেঁষে যাক যার কাছে আমার নাম উচ্চারিত হয় অথচ সে আমার উপর দুরূদ পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দুরূদ পড়বে। দৈনন্দিন জীবনে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর দরবারে মানুষের দোয়া কবুল হয়। হাদিস শরীফে আছে, কোনো কোনো দোয়াই আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ সেই দোয়ার আগে ও পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া না হয়। হাদিসে আরও আছে, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম শোনার পর তার উপর দুরূদ পড়ে না, সে ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ, তার ধ্বংসের জন্য জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেন।
হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু বলেন, দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান ও জমিনের মাঝখানে আটকে থাকে, উপরে উঠে না, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ না পড়ে।